অনেক বললো দিনটা আমি জানতাম না যে মকলেস আপনার ভাতিজা। ওগুলো ছোট ভাই কি খুবই ভালো, আমার খুবই সম্পর্ক, সম্পর্ক।
সেও এসে সফরে বাসায় আসে তো
এবং সে তো অ্যাক্টিভ বিএনপি করে, ভালো পুরো ভিতরে প্রচন্ড দেখলাম ইয়ে আছে, সাংগঠনিক খুব ইয়া, বুঝছেন আমাদের।
এই ওইদিকে যান, ওইদিকে বসেন, একটা ফটো উঠেন তো। হ্যালো
সমস্যা নাই, আমি আপনার পাশে দাঁড়ায় থাকি, সমস্যা নাই।
ভাই,
আমি কোন জায়গায় বসতাম? ওখানে ওখানে বসেন, ডাকবেন।
কথাই শুনতেছিলাম।
দেখেন এ সরকার কিন্তু আবার সবাই
আপনার একটা বক্তব্য নেবো মনে হয়, কিছু বলেন, এই যে বক্তব্য বলেন বলেন বলেন।
না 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 না, হাই কমিশনের প্রোগ্রাম।
এমপি সাহেব,
আমি যে কথা কইতেছি আপনারা ওই ফটোটা উঠেন।
এখন বাংলাদেশ দূতাবাসের যে সেবার জন্য এখানে নটিংহামে আসছেন, ওদের জন্য কিছু বলেন শর্টলি।
খুব ভালো, খুব ভালো হইছে, খুব ভালো হইছে। না না না, খুব ভালো হইছে।
হ্যাঁ
এনারা তো সেবা দিচ্ছে রে আমাদের।
আমাদের এমপি সাহেব ব্যস্ত আছেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন করি আমাদের জিয়া পরিষদের।
আমরা ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি জিয়া পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যারা বার্মিংহাম থেকে আমাদের সেবা দিতে আসছেন, আলহামদুলিল্লাহ আমরা নটিংহামবাসী খুবই আনন্দিত তাদের আগমনে। আমরা প্রত্যাশা করছি যে তাদের মাধ্যমে নটিংহামবাসী যে সেবা পেয়েছে এবং পাবে তা সত্যি বিরল। আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাবির সাহেব, কিছু বলেন, দূতাবাসের সেবা কেমন পেলেন?
আজকে যে ওনারা এখানে আসছে, আপনি লোক সমাগম দেখেই বুঝতে পারতেছেন যে কতটা ওনারা আমাদেরকে সেবা দিচ্ছে।
সার্ভিসটা ভালো।
প্রতিটা আইটেমে ওনারা সলিউশনও দিচ্ছে। তো এটা তো আপনারা টেলিফোন করে পাবেন না। আজকে জুনেদ ভাই, তারপরে সোনালী আপা, আবার আমাদের সালাম ভাই, ওখানে সেলিম ভাই, তারপরে মোশাররফ, ওদিকে জসিমের কথা না বললেও নয়, এরা সবাই এভাবে আমাদেরকে সাহায্য করতেছে। এটা একটা বিরাট আমাদের পাওনা। লোকজন বার্মিংহামে গিয়ে এই সেবা নেওয়ার থেকে এখানে যে আজকে পেল, এটা তো একটা বোনাস। আর 45 পাউন্ডের জায়গায় যে 70 পাউন্ড হয়েছে, এটা তো কিছুই না। 10 বছরের জন্য ভিসা, এটা 7 পাউন্ড পার ইয়ার, হিসাব করলে তো কিছুই না, তাই না? এই জন্যই আমি ওনাদেরকে সবার তরফ থেকে আজকে ধন্যবাদ দিচ্ছি। আর আমাদের প্রাক্তন এমপি সাহেবও এখানে আছে, উনিও খুব হাস্য উজ্জ্বল আজকে দেখা যাচ্ছে। ধন্যবাদ সরকার।
Thank you. দিন বালানো সভাপতি সাহেব বললেন কিছু।
হ্যাঁ,
Thank you very much আমার।
Kamal Chowdhury সাহেব, আপনি তো বন্যার সময় যেটা দিয়েছেন বাংলাদেশি টাকায় 6,35,800 টাকা, তারপর আপনি বাংলাদেশ দূতাবাসে দিয়েছিলেন ওদের 500 পাউন্ড ডক্টর ইউনূসের তহবিলে। তা আপনি দূতাবাসের কি ধরনের সুযোগ সুবিধা আজকে এখানে পাইলেন, কি সেবা পাইলেন একটু বলেন।
Thank you. শুনেন, আপনি তো সব সময় আমার মানে দুর্দিনের পাশে ছিলেন, বন্যার জন্য টাকা পয়সা উঠাইছি, আপনি আমার সাথে ছিলেন, এটার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। এবং আমি সবাই নটিংহাম সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং দূতাবাস থেকে আমার ভাই বোন যারা আসছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
Thank you. Excuse me ma'am, আপনি তো বাংলাদেশ দূতাবাসের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার, তাই না?
জি না, আমি কাউন্সিলর পলিটিক্যাল।
কাউন্সিলর। তা আমাদের নটিংহাম থেকে আপনি আপনাদের কার্যক্রমের জন্য কতটুকু সহযোগিতা পাইছেন?
না, অবশ্যই আমি
আপনি কি আমাদের সহযোগিতার জন্য সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই। এখানে এত আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও এত লোকজনের সমাগম, এটা অবশ্যই উৎসাহব্যঞ্জক।
জি,
আমরা আমাদের তরফ থেকে, হাই কমিশনের পক্ষ থেকে অন্যান্য শহরে যেমন যাই, নটিংহামেও আমরা আসি নিয়মিত। তো আজকে সবার উপস্থিতি আসলেই অত্যন্ত উৎসাহব্যঞ্জক। আমি আশা করি কমিউনিটির সবাই এখানে কিছুটা হলেও তাদের হেল্প হয়েছে আমরা এখানে আসায়। আর এই আয়োজন সংশ্লিষ্ট যারা ছিলেন আমাদের কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গরা, আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে সহযোগিতা করার জন্য।
thank you, thank you.
কথা বলার দরকার নাই তো আমার। ওনার কাছ থেকে নেন, ওনার কাছ থেকে নেন,
ম্যাডামের নিছি তো, নিচে নিচে, হ্যাঁ নিচে নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ এই যে তাকে নিচে, মানে আমরা নটিংহামের পক্ষ থেকে যতটুকু আপনাদের করতেছি, আপনাকে সন্তুষ্ট?
ওনার কাছ থেকে নেন। নিছেন? কখন নিলেন? আমরা খুবই সন্তুষ্ট। আমরা বরাবরের মতোই এবার নটিংহাম এবং তার পার্শ্ববর্তী এলাকার জন্য আমরা কনসুলার সার্ভিস আয়োজন করেছি। এখানে আমরা স্থানীয়দের কাছ থেকে দলমত নির্বিশেষে সকলের কাছ থেকে সহযোগিতা পেয়েছি এবং আগামী দিনে এই ধরনের সহযোগিতা অব্যাহত থাকলে আমাদের সেবা বহুগুণে বৃদ্ধি পাবে বলে আমরা বিশ্বাস করি।
Thank you. আমি Bangla Amar desh পত্রিকার আমি সাংবাদিক এবং আমাদের বিএনপি এবং জিয়া পরিষদ পক্ষ থেকে এখানে মোটামুটি বাংলাদেশ দূতাবাসের যতটুকু সার্ভিসের সহযোগিতা দরকার ছিল, সেটা আমাদের পক্ষ থেকে করেছি এবং আমি বর্তমানে নটিংহাম জিয়া পরিষদের সহসভাপতি। Thank you, ধন্যবাদ।